আবু সাঈদের আত্মত্যাগের মাধ্যমে সকলের স্ফুলিঙ্গ, সকলের রক্ত ও নিজস্ব অধিকার আদায়ের যে একটা বার্তা দিয়েছিল, সকলকে একত্রিত করতে পেরেছিল, সেটা শহীদ আবু সাঈদের আত্মত্যাগের ফলেই এটা শুরু হয়েছে।
যা হয়েছে আমারে হয়েছে। বড় আশা ছিল আমার ছেলের চাকরি থেকে মরবার জন্যে, সেটা আমার সাধনা পূরণ হলো না।
এই এক বছর পর যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তারা একটি দল গঠন করেছে এনসিপি।
থাক, কান্নার দরকার নেই, আল্লাহ বানিয়ে গেছে আল্লাহ।
যারা আন্দোলনে নিজের জীবন বাজি রেখে যারা আন্দোলন করেছে এবং সফল করেছে, অবশ্যই
আমি আর কি বলবো বাবা, আমার মেরুদণ্ড ভাঙিয়ে গেছে।
এই যে মানে আপনার ছেলে তো মারা গেছে, তারপরে থেকে তো এখন এক বছর প্রায় পূর্ণ, এটা এখন আপনাদের অনুভূতি কি?
জি,
ধন্যবাদ। আমি রুহুল আমিন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সপ্তম ব্যাচের ছাত্র এবং শহীদ আবু সাঈদের চাচাতো ভাই এবং ব্যাচমেট।
আমার ছেলে পুলিশে নির্ঘাতভাবে গুলি করে হত্যা করছে, এটা দেশ দশ সবাই মিডিয়াতে দেখছে,
তো জুলাইয়ের এক আজকে পহেলা জুলাই এবং একটি বছর আমরা পার করলাম শহীদ আবু সাঈদবিহীন।
আমরাও আমরাও দেখছি বাড়ির থেকে, আমরা তো আর রংপুর যাই নাই। তো এটার
যে আবু সাঈদ আজকে বেঁচে থাকতে পারত, হয়তোবা সে একটা জব পেত এবং সে তার জীবন পরিচালনা খুব সুন্দর হতো।
বিচার করার জন্যে সরকার চারজনকে আটক করছে, আর যে বাকিগুলো যেগুলো আছে সেগুলো এখনো আইন আয়তা আওতায় আনা হয় নাই, তাদেরা বহালভাবেই ঘুরে বেড়ায়।
কিন্তু আসলে চব্বিশে জুলাই যে কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলনে আবু সাঈদ ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক এবং সেই সাথে সারা বাংলাদেশে যারা ছাত্র প্রতিনিধিত্ব করেছে ওই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এই আন্দোলনকে সফল করার জন্য।
এলেক নিয়ে এসে আইনের আওতায় আনে যেন সকলকে নির্দিষ্টভাবে বিচার করা হয়, এইটার আমার দাবি সরকারের কাছে। আর
সেই ষোলোই জুলাই যখন শহীদ আবু সাঈদের শাহাদতের মাধ্যমে পুরো বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে আপামর জনতা যখন রাজপথে নেমেছিল অধিকার আদায়ের জন্য, আবু সাঈদের আত্মত্যাগের মাধ্যমে সকলের স্ফুলিঙ্গ, সকলের রক্ত ও নিজস্ব অধিকার আদায়ের যে একটা বার্তা দিয়েছিল, সকলকে একত্রিত করতে পেরেছিল, সেটা শহীদ আবু সাঈদের আত্মত্যাগের ফলেই এটা শুরু হয়েছে।
আর যেন এমন সরকার আসবি যেন আর বৈষম্য যেন না থাকে, মা বাবার কোল খালি আর যেন না হয়। যা হয়েছে আমারে হয়েছে। বড় আশা ছিল আমার ছেলের চাকরি থেকে মরবার জন্যে, সেটা আমার সাধনা পূরণ হলো না।
এই এক বছর পর যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তারা একটি দল গঠন করেছে এনসিপি।
থাক, কান্নার দরকার নেই, আল্লাহ বানিয়ে গেছে আল্লাহ।
যারা আন্দোলনে নিজের জীবন বাজি রেখে যারা আন্দোলন করেছে এবং সফল করেছে, অবশ্যই তাদের অবশ্যই অধিকার রয়েছে এই জুলাইকে ধারণ করার।
আমি আর কি বলবো বাবা, আমার মেরুদণ্ড ভাঙিয়ে গেছে। সরকার যেন জুলাই আন্দোলন আবু শহীদ আবু সাঈদ শহীদ হিসেবে যেন এটা
সেই সাথে সাধারণ জনগণও এই জুলাইকে যেন ধারণ করতে পারে। শত শত মানুষ, হাজার হাজার কোটি কোটি মানুষ একটা কষ্ট মধ্যে ছিল, স্বাধীনভাবে কথা বলতে পারেনি, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছিল।
সংস্কার করে, এটাই আমার দাবি।
এই যে শহীদ আবু সাঈদ দিবস
কিন্তু এই আন্দোলনের ফলে
হ্যাঁ
পালন করা হয়েছে,
পাঁচই আগস্টে ফ্যাসিস্ট
হ্যাঁ,
আরে
সরকারের যে পতন হয়েছিল, সেই জুলুম যে নির্যাতন যারা সহ্য করেছিল,
সেই বিষয়ে আপনার পরিবার থেকে কি চাওয়া?
শহীদ প্রথম শহীদ আবু সাঈদ, তাদের নাম অকারণ বন্ধ করে যে ষোলোই জুলাই শহীদ দিবস করছে, তে আবু সাঈদের নাম বাদ ফেলা হয়েছে, এটা যেন না পড়ে সেটাই দাবি আমার সরকারের কাছে।
যারা জুলুমের মধ্যে ছিল, তারা মুক্ত আকাশে বাতাসে আর বাংলার জমিনে কিন্তু স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে। কিন্তু এই একটি বছরে যে বৈষম্যের কথা আমরা বলি, যে বৈষম্যের জন্য আবু সাঈদ মুগ্ধ যারা শহীদ হয়েছে তাদের যে বার্তা, তাদের যে তাদের যে মেসেজটা, রক্তের যে মেসেজ, যে বৈষম্যহীন বাংলাদেশ আমরা চাই।
আর কিছু করতে পারবো না বাবা।
ঠিক।